সুতি কাবাব থেকে শুরু করে শর্মা এবং হরেক রকমের ভাজা পোড়া।
ক্রিস্পি মোমো, এটার দাম হচ্ছে 35 টাকা। তো আমরা একটু ভাঙি। প্রথমে আমার কাছে মনে হয়েছিল দামটা একটু বেশি হয়ে গেছে, এখন খেয়ে মনে হলো যে না, মোটামুটি দামের সাথে জাস্টিফাইড আছে। 80 টাকা অনুযায়ী সাইজটা একটু ছোট, চিকেন কম, চিকেনের ফ্লেভার আছে মোটামুটি, কিন্তু পেঁয়াজ বেশি।
আজকের পর্ব হচ্ছে আনন্দ বেকারি এবং আরসালানের ইফতার।
আসসালামু আলাইকুম। ওয়ারির সাইডে যদি আপনারা আসেন, ওয়ারিতে আপনারা যদি পোস্ট অফিসের কাছে আসেন, এটার অপোজিটে পাবেন আনন্দ বেকারি, এবং আরেকটু হেঁটে গেলেই পাবেন হচ্ছেন বিখ্যাত কাবাবের যে আরসালান আছে, আরসালান কাবাব, সেখানে। তো আমরা আজকে ওখানের ইফতারিগুলো দেখব এবং পছন্দের মতো কিছু ইফতারিও কিনে নিই।
আপনারা যদি ওয়ারির পোস্ট অফিসে আসেন, তার অপোজিটেই পাবেন আনন্দ কনফেকশনারি। ভিতরে গিয়ে দেখলাম চিকেন কাটলেট, চিকেন উইংসের ভাজা, তারপর হচ্ছে সুতি কাবাব যেটা হচ্ছে 1800 টাকা কেজি, চিকেন শর্মা, চিকেন কাঠি কাবাব, সসেজ রোল, কোফতা, এরকম অনেক রকম আইটেম আছে যেগুলোর প্রাইস হচ্ছে 60 থেকে 80 টাকার মধ্যে। এর পাশাপাশি আমরা দেখলাম চিকেন রোল এবং খুবই লোভনীয় লাগছিল এই সাসলিকগুলো, যেগুলো আমরা একটা নিয়েছি, ট্রাই করে আপনাদেরকে কেমন হয় সেটা অবশ্যই জানাবো। এখানে চিকেন আছে, আরও অনেক ধরনের আইটেম, চিকেনের বারবিকিউ টাইপ আইটেমও আছে, তার পাশাপাশি ভাজা চিকেনও আছে এবং জালি কাবাবও আছে। একটু এগিয়ে গেলে আমরা পাবো বিভিন্ন ধরনের পরোটা, কিমা পরোটাও এর মধ্যে ছিল এবং 450 টাকা করে মুরগির ফুল রোস্ট। এই রোস্ট কিন্তু খুবই ডিলিশিয়াস হয় খেতে। যদি আপনারা অনেকে মিলে খান তাহলে একটা রোস্ট অবশ্যই এখান থেকে নিতে পারেন। এখানে 220 টাকা করে মোরগ পোলাও ছিল ডিম সহ। এর পাশাপাশি ছিল হচ্ছে কয়েক ধরনের জিলাপি, জিলাপিগুলো হচ্ছে 400 টাকা করে কেজি। তারপরে আমরা পনিরের সমোচা, সিঙ্গারা, পেঁয়াজের সমোচা দেখতে পেলাম, ডিম চপও ছিল। এগুলো সবগুলোই 30 টাকা করে। তিন কোনা সমোচা হচ্ছে 35 টাকা, পনিরের সমোচা হচ্ছে 30 টাকা। আমরা একটা নিয়েছি। এরপর একটু এগিয়ে গেলেই পেয়েছি আমরা আরসালান। আরসালান খুবই ফেমাস তাদের কাবাবের জন্য। ওদের একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে ওরা খুব হাইজিন মেনটেন করেছে। এটা হচ্ছে চিকেন সমোচা যেটা 25 টাকা, কলিজার সিঙ্গারা যেটা 25 টাকা। তার পাশাপাশি হচ্ছে অনেক ধরনের আলুর চপ, পেঁয়াজ, বেগুনি ভাজা আইটেম আছে, কিমা পুরি আছে, এটার দামও 25 থেকে 30 টাকা এরকমই কিছু একটা হবে। নিমকি ছিল। মোস্ট অফ the item ঢেকে রাখা হয়েছে, বিষয়টা খুব ভালো লেগেছে। গরম গরম জিলাপি ভেজে দেওয়া হচ্ছিল, যেটা দেখে একটু তো জিলাপি খাওয়ার লোভ অবশ্যই হচ্ছিল। এর পাশাপাশি আমরা কিছু আইটেম দেখতে পারি। ওদের হচ্ছে মগজ ভুনা আছে, ঝাল ফ্রাই আছে। মগজ ভুনা হচ্ছে 1100 টাকা কেজি। ওদের যেহেতু ওপেন স্ট্রিটে ওরা খাবারগুলো বিক্রি করছে, এজন্য বিভিন্ন ধরনের যে কাবাব আইটেমগুলো থাকে, তাছাড়া বিভিন্ন যে ইফতারি ওরা বিক্রি করছে সব কিছুর উপর একটা পলিথিনের আবরণ দিয়ে রেখেছে। দই বড়া 3 পিস 150 টাকা। মোটামুটি সব খাবার এই ছিল আপনাদেরকে যা দেখালাম। চিকেন সাসলিক ছিল 100 টাকা করে, এটার সাইজ কিন্তু আনন্দ বেকারি থেকে একটু বড় ছিল। চিকেন কাটলেট ছিল, জালি কাবাব ছিল, স্প্রিং রোল ছিল এবং চিকেন ক্রিস্পি মোমো, এটা খুব ইউনিক লেগেছে, আমরা এটা নিয়েছি।
সো নিজেদের পছন্দ মতন কিছু ইফতার নিয়ে বাসার দিকে রওনা দিলাম।
আমরা একটু আনন্দ বেকারির ইফতারিটা দেখি। হ্যাঁ, আনন্দ বেকারি থেকে আমরা তিনটা জিনিস নিছি। আমরা নিছি হচ্ছে পনিরের সমোচা 30 টাকা করে। সো একটু ভাঙি, পনির আছে ভিতরে, কিন্তু মানে চিজ পুলার হলো না, কিন্তু পনির আছে ভিতরে। ঠিক আছে, একটু খেয়ে দেখি। হালকা সল্টি পনির, আর ইয়েটা হচ্ছে ক্রিস্পি, মোটামুটি ভালো, খারাপ না। আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে চিকেন কাটলেট নিছি, এর দাম হচ্ছে 60 টাকা। দেখি কি চিকেন আছে ভিতরে। দেখি, বিসমিল্লাহ। চিকেন কম, চিকেনের ফ্লেভার আছে মোটামুটি, কিন্তু পেঁয়াজ বেশি। হ্যাঁ, এটা দেখে আসুন, শাসলিক, এটার দাম হচ্ছে 80 টাকা। 80 টাকা অনুযায়ী সাইজটা একটু ছোট, তাও একটা খেয়ে দেখি আমরা বের করে যে কেমন হয়। বিসমিল্লাহ। একদম সিদ্ধ শুধু এরকম না, হালকা মশলা আছে, ওপর দিয়ে আবার টমেটো সস দিছে, ক্যাপসিকাম আছে। প্রথমে আমার কাছে মনে হয়েছিল দামটা একটু বেশি হয়ে গেছে, এখন খেয়ে মনে হলো যে না, মোটামুটি দামের সাথে জাস্টিফাইড আছে। আমরা আরসালান থেকেও কিছু ইফতারি নিছি, একটু দেখাই। ওদের নিচে হচ্ছে জালি কাবাব, এর দাম হচ্ছে 50 টাকা। এই 60 টাকার কাটলেট, 50 টাকার জালি কাবাব। সাইজ অনুযায়ী আরসালানের জালি কাবাবের সাইজটা একটু বড়। টেস্ট দেখি। চিকেন আহামরি পাচ্ছি এমন না, টেস্ট ওয়াইজ ভালো, খারাপ না, রেকমেন্ড করার মতো না অনেস্টলি। লাস্ট হচ্ছে একটা ইউনিক জিনিস, ক্রিস্পি মোমো। এটার দাম হচ্ছে 35 টাকা। তো আমরা একটু ভাঙি, ভেতরে চিকেন আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। টেস্ট করে দেখি। জিনিসটা নর্মাল যে চিকেন মোমো আমরা খাই ওইরকম না, একটু গ্রেভি গ্রেভি আছে ভেতরে, আর উপর দিয়ে ক্রিসপি যেহেতু ভেজে দিছে, মোটামুটি এরকমই আর কি খাইতে। তবে ঠিক আছে, 35 টাকা দাম অনুযায়ী খেতে খারাপ না, মজা। আপনারা যদি যান চাইলে কিনতে পারেন, যেহেতু ডিফারেন্ট দেখতে জিনিসটা।
এই ছিল আজকের ভিডিও। রেকমেন্ড করছি হচ্ছে সাসলিকটা এবং আরসালানের সেই মোমোটা। ভিডিওতে একটু লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।